আমাদের চারিপাশে এমন অনেক অজানা রহস্য থাকে যা আমরা আমাদের এই জীবনে বুঝতেও পারি না, কিন্তু অনেক মানুষের এটা একটা নেশা বলতে পারেন, একটা নেশা থাকে যে এই জিনিসগুলোকে খুঁজবো, এই জিনিসের ব্যাপারে আরও জানবো আর এগুলোকে এক্সপ্লোর করবো। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি এমন এক মহলের কথা, এমন এক কাসেলের কথা যার নাম শুনলেই অনেক ক্রিকেটারই বুক কাঁপে। যখনই ইংল্যান্ডের ডারহামে কোনো ক্রিকেট টিম খেলতে যায়, তাদেরকে থাকতে হয় এই মহলে বা এই কাসেলে। অনেক ক্রিকেটার দাবি করেছেন যে যখন তারা এই মহলে রাত কাটিয়েছিলেন তখন তাদের সাথে নানান রকমের এক্সপিরিয়েন্স হয়, যার ফলে তারা রুমে থাকতে পারেন না এবং রুমমেটের সাথে রুম শেয়ার করতে হয়। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব সেই মহলেরই ঘটনা। তো vloggers lane পডকাস্টে আপনাদের অনেক স্বাগত। এরকম হরর, মিস্টিরিয়াস, হিস্টোরিক্যাল এবং পডকাস্ট ভিডিওর জন্য আমাদের সাথে থাকবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ঘটনাটা শুরু হচ্ছে এখান থেকে। আমাদের বাঙালির গর্ব, সবার দাদা, বাংলার মহারাজ সৌরভ গাঙ্গুলিকে কেই না নাচেন। sourav ganguly আমাদের সবার ইমোশন, একজন বাঙালি হয়ে যিনি সারা ভারতবর্ষ এবং বিদেশেও রাজ করেছেন ক্রিকেটের মাটিতে। আমরা অনেকেই দেখেছি যে যখন কোনো হরার মুভি শ্যুট হয় তখন সেই মুভি সেটে অনেক রকম হরার এক্সপিরিয়েন্স হয়। এরকমই আজকের ঘটনা। দু হাজার দুই বা তিন সালে ইন্ডিয়া ভার্সেস ইংল্যান্ডের ন্যাটওয়েস্ট ওডিআই সিরিজ হচ্ছিল, তার আগের এই ঘটনাটি আপনাদের সাথে আজকে শেয়ার করতে চলেছি। sourav ganguly যেটা নিজের মুখে স্বীকার করেছিলেন এবং তিনি অনেক জায়গায় বলেছেন, টিভির পর্দাতেও বলেছেন এবং তার ফেমাস শো দাদাগিরিতেও তিনি অনেকবার বলেছেন এবং দাবি করেছেন যে হ্যাঁ, ভূত হয়। সালটা ছিল দু হাজার দুই। ইন্ডিয়ার পারফরমেন্স তখন অনেকটাই ডাউন ছিল এবং ইন্ডিয়ার সব ফরম্যাটেই সেরকম পারফর্ম করতে পারছিল না। তখনই ইন্ডিয়ার সফর শুরু হয় ইংল্যান্ডে এবং ইংল্যান্ডের সিরিজটা ইন্ডিয়ার বেশ ভালোই কাটছিল। এমন সময় ইন্ডিয়া ওডিআই সিরিজ কন্টিনিউ করতে করতে তাদের সিরিজ এসে পৌঁছায় ডারহামে। ডারহামে যখন কোনো টিম খেলতে আসে তাদেরকে থাকতে হয় লামসি ক্যাসেলে। লামসি ক্যাসেল হচ্ছে এমন একটা ক্যাসেল যেটা আগে কুইন লামসি বা লেডি লামসির নামে সেই ক্যাসেলটা ছিল, সেই মহলটা ছিল, কিন্তু পরবর্তীকালে সেটাকে একটা হোটেল বা রেস্টুরেন্ট বা থাকার জায়গা হিসেবে ব্যবহার করা হতো, যেখানে ক্রিকেটাররা থাকতো তাদের ওডিআই সিরিজ বা যে কোনো সিরিজ চলাকালীন। কারণ স্টেডিয়াম থেকে সেই হোটেলটা অনেকই কাছে, আর স্টেডিয়াম থেকেও আপনারা যদি লক্ষ্য করেন লামসি ক্যাসেল কিন্তু দেখা যায়। তো ক্রিকেটাররা সেখানেই থাকতো। তো sourav ganguly এবং ইন্ডিয়া টিমের সবাই সেই ক্যাসেলেই তখন ছিল। আপনারা অনেকেই জানেন যেহেতু ক্রিকেটকে ইংল্যান্ড জন্ম দিয়েছে, তাই জন্য ইংল্যান্ডে প্রায় অনেক স্টেডিয়াম আছে। ইন্ডিয়া টিম যখন ডারহামে ছিল বা ডারহামে তাদের খেলা ছিল কিছুদিন পরে, তারা লামসি ক্যাসেলে ছিল। সেই সময় একদিন রাতে sourav ganguly নিজের বেডে রাত্রিরে ডিনার করে তিনি শুয়েছিলেন বা ঘুমোচ্ছিলেন।
তখনই হঠাৎ তার কানে জল পড়া শব্দ আসে। তিনি শুনতে পান যে তার বাথরুম থেকে কল খোলার শব্দ এবং কল থেকে জল পড়ছে। তো তার মাথায় তখন আসে যে হয়তো তিনি ভুল করে সেই কলটাকে খুলে রেখে এসেছেন, যার জন্য জল পড়ছে। তো তখন তিনি অত কিছু না ভেবে নিজের বেড থেকে উঠে বাথরুমে যান এবং দরজা খোলেন। দরজা খুলেই তিনি দেখতে পান যে বাথরুমে সবকটা কল থেকেই জল পড়ছে। এবার তিনি একটু অবাক হয়ে যান যে কল যদি আমি খুলে রাখি তাহলে একটা বা দুটো কল খুলে রাখবো, কিন্তু এতগুলো কল একসাথে সবকটা কল কিভাবে খোলা হতে পারে? তাও তিনি অতটা ভাবেন না এই জিনিসটা নিয়ে এবং তিনি সবকটা কল বন্ধ করে আবার তিনি তার বেডে চলে আসেন এবং ঘুমোতে চলে যান। কিছুক্ষণ পরে আবার তিনি শব্দ পান যে সেই একই কল খোলার শব্দ, যেটা তিনি কিছুক্ষণ আগে কলগুলো বন্ধ করেছিলেন, সেই কলগুলো থেকে আবার জল পড়ছে। তিনি অবাক হয়ে যান এবং তিনি ভাবতে থাকেন বিছানাতে বসেই যে এইটা কি করে হতে পারে, আমি তো কলগুলো এখনই বন্ধ করলাম জাস্ট কিছুক্ষণ আগে, তাহলে এটা কি করে হতে পারে যে কলগুলো থেকে জল পড়ছে। এবার তিনি একটু ভয় তো পেয়েছিলেন। আস্তে আস্তে তিনি তার বেড থেকে নেমে বাথরুমের দিকে যান, বাথরুমের দরজা খোলেন এবং তিনি দেখতে পান যে বাথরুমের কল থেকে সেইভাবেই একইভাবে জল পড়ছে, যেটা আগেও হয়েছিল। এবার তিনি একটু ভয় পেয়ে যান। অনেক হোটেলে বা লিভিং স্পেসে আমরা দেখতে পাই যে বাথটাব থাকে এবং সেখানে পর্দা দেওয়া থাকে, একটা আলাদা স্পেস যেখানে মানুষের স্নান করতে পারে। তো সেই রকমই ছিল লামসি ক্যাসেলে Sourav Ganguly র রুমে। তার বাথরুমে বাথটাব ছিল। তিনি বাথরুমে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করছিলেন। তখনই তিনি দেখতে পান একটা মহিলার ছায়া, যিনি বাথটাবে স্নান করছেন গান করতে করতে, আর সেই ছায়াটা পড়ছে পর্দাতে। sourav ganguly পুরো অবাক হয়ে যান, তার গায়ে কাটা দিয়ে ওঠে। তিনি আর এক মুহূর্ত কিছু ভাবতে পারছিলেন না, যা ঘটছিল সেটা তার চোখের সামনেই ঘটছিল। তিনি দেখতে পেলেন হঠাৎ করে পর্দাটা খুলে গেল এবং মহিলাটি তার দিকে ঘুরে তাকালো, আর তার চোখগুলো পুরো লাল ছিল। এই দেখে sourav ganguly কিছু ভাবতে পারলেন না। তিনি থতমত খেয়ে সেখানে দাঁড়িয়ে রইলেন, তিনি নড়তেও পারছিলেন না। তিনি কিছু করতে যাবেন তার আগেই তিনি দেখতে পারলেন যে যেই মহিলাটি এতক্ষণ ধরে সেখানে গান করছিলেন, স্নান করছিলেন, তিনি সেখানে নেই। তার বডিটা পুরো অদৃশ্য হয়ে গেল তার চোখের সামনে, কিন্তু চোখ দুটো এখনো সেখানে ছিল, আর সেই লাল চোখ দুটো Sourav Ganguly কে দেখছিল। sourav ganguly তখন আর কিছু না ভাবতে পেরে ভয়ে নিজের রুম সেই রাতেই ছেড়ে দেন এবং তার পার্টনার রবিন সিং এর রুমে গিয়ে সেই রাতটা কাটিয়েছিলেন। পরের দিন যখন হোটেল কর্তৃপক্ষকে জানানো হলো তারা কিছু স্বীকার করতে চাননি, কিন্তু ঘটনাচক্রে জানা যায় যে লামসি ক্যাসেল বা হোটেল লামসি আজও হন্টেড এবং অস্ট্রেলিয়ান অনেক cricketer Andrew Symonds, Brett Lee, Shane Watson তারাও সেই হোটেলে কিন্তু রাত কাটিয়েছিলেন এবং তাদের এক্সপিরিয়েন্সটাও কিন্তু ভালো ছিল না। তারা যেটা শেয়ার করেছিলেন, আমি পরবর্তীতে সেই ভিডিও বানাবো। কিন্তু পরে জানা যায় যে সেই ক্যাসেলে থাকতেন লেডি লামসি, যিনি কোনো দুর্ঘটনায় মারা যান এবং তার আত্মা আজও এই ক্যাসেলে ঘুরে বেড়ান এবং সেই ক্যাসেলে নিচে রিসেপশনে রাত যখন গভীর হয় তখন কেউ থাকেন না। এবং অনেক ক্রিকেটার যারা এই হোটেলে থাকেন, রাত কাটান, তারা আজও লেডি লামসিকে দেখতে পান এবং সেইভাবেই দেখতে পান যেরকমভাবে sourav ganguly বলেছিল। sourav ganguly পরে এই ঘটনাটি অনেক জায়গায় শেয়ার করেছিলেন, ইভেন দাদাগিরিতেও তিনি শেয়ার করেছিলেন এবং তিনি দাবি করেছিলেন যে হ্যাঁ, ভূত প্রেতাত্মা এসব কিন্তু অবশ্যই হয়, তাকে বলতে শোনা গেছে। এই ইনসিডেন্টটা আমরা সকলেই শুনেছি। আজকে এই ইনসিডেন্টটা আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো আজকের ইনসিডেন্ট, কেমন লাগলো এই ঘটনাটি, যেটা একটা সত্যি ঘটনা, যেটা আমাদের সবার প্রিয় sourav ganguly-র সাথে হয়েছিল, কেমন লাগলো এটা আমাদের অবশ্যই জানাবেন। আর যদি আপনার সাথে এরকম কোনো ঘটনা থেকে থাকে সেটা আমাদেরকে মেল করে জানাতে পারেন বা হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে সেখানে লিখে পাঠাতে পারেন। যদি আমাদের আপনার ঘটনা ভালো লাগে তাহলে আমরা আপনার ঘটনা সবাইকে শোনাবো, সেটা আমি শোনাই বা আপনি এসে আমাদের সাথে পডকাস্ট করেন, দুটোই হতে পারে। তো অবশ্যই আমাদেরকে জানাবেন। আর যদি এই ঘটনাগুলো ভালো লাগে, আমাদের চ্যানেলের পডকাস্ট ভালো লাগে, তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং এই ভিডিওগুলো অনেক শেয়ার করুন, যারা শুনতে ভালোবাসে তাদের সাথে শেয়ার করে দিন এবং আমাদের পাশে থাকবেন। দেখা হবে অন্য একটা ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন।